দুই হাজার তেইশ সালের মার্চের কথা, আমি তখন বিড়াল পালতাম, নতুন নতুন বিড়াল নিয়েছি। ওর নাম ছিল টোকিও।
আমার
আমার বাসায় থাকতো, খাইতো, সবকিছু মানে খুব প্রিয় ছিল। বাট হয়তো কি একবার ও হারায়া যায়। তো তারপরে আসলে আমি চিন্তা করতেছিলাম যে এমন কি কিছু করা যায় যেটার মাধ্যমে ও হারায় গেলে আমি ওকে খুব সহজে খুঁজে পাবো, এমন কোনো ওয়ে, এমন কিছু।
কি আচ্ছা
তো এইভাবে খুঁজতে খুঁজতে আসলে কোনো সলিউশন আমি পাই না। আমি প্রেসপট্টিতে গিয়েছিলাম এমন কোনো সলিউশন পাই কিনা, অনলাইনে খুঁজছি এমন কোনো সলিউশন পাই কিনা, বাট পাইনি। তারপরে আমার মাথায় একটা আইডিয়া আসলো যে আচ্ছা এমন কিছু একটা করলে কেমন হয় যে ওর গলায় আমি নাম নাম্বার লেখা একটা টোকেন ঝুলাইয়া দিলাম, যেটা যেন ও বাইরে গেল, হারায় গেল, কেউ পাইলে ফোন দিলে আমার কাছে আমি আমি পাইলাম ফোনটা, এমন হলে কেমন হয়। তারপরে ঘাটাঘাটি করলাম যে বাংলাদেশে কেউ এরকম করতেছে কিনা, বাট বাংলাদেশে তখন কেউ এরকম করতেছে না। তো তখন বাংলাদেশে আমি ফার্স্ট এই প্রোডাক্টটা নিয়ে আসি, সেটা হলো বিড়ালের কাস্টম নেম ট্যাগ, যেটাতে বিড়ালের নাম এবং ফোন নাম্বার লেখা থাকতো। এটা দু হাজার তেইশের মার্চের কথা। তো তখন ফার্স্টে যখন আমার প্রবলেমটা সলভ হয়ে গেল, তখন ভাবলাম যে অন্যদের প্রবলেমগুলো কেন না সলভ করি। তো ওখান থেকেই একটা পেজ খোলা এবং ওখান থেকে প্রোডাকশন শুরু, তারপরে থেকে চলতেছে আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকে বিজনেস মাইন্ডেড আমি। এর আগেও আমি বেশ কয়েকটা বিজনেস করছি। আমার কাপড়ের বিজনেস ছিল, আপনার হোম ডেকোরের বিজনেস ছিল, বাট ওগুলাতে কখনো আমি মানে সাকসেসফুল বলা চলে না, ওগুলো তো সম্পূর্ণ ফ্লপ বলা চলে, একদমই মানে লসে ছিলাম আর কি।
কি বলে
বাট ছোটবেলা থেকে যেহেতু বিজনেস নিয়ে ঘাটাঘাটি বা বিজনেস নিয়ে মানে সবসময় বিজনেসের পডকাস্ট দেখতাম, খালিদ ফারহান ভাইয়া বলেন না কেন, নাফিস সেলিম, সবসময় ওনাদের ফলো করতাম, ওনাদের পডকাস্ট দেখতাম। দেন মানে বিজনেস নিয়ে সবসময় বিজনেস নিয়ে চিন্তা ভাবনা করতেছি। তো এভাবে করতে করতে বাসা থেকে একটা খুব ভালো ইয়া পাইলাম। বাসা থেকে কখনো আমাকে মানে মানা করেনি যে না তোমার এটা করা যাবে না, ওইটা করা যাবে না। বাসা থেকে অলওয়েজ আব্বু আম্মু সবাই সাপোর্ট করছে, সবাই পজিটিভলি নেয়।
যে
আর কে পজিটিভলি নিল কে নেগেটিভলি নিল, এই জিনিসটা আসলে আমার সত্যি কথা বলতে বিন্দু পরিমাণ যায়ও আসে না। আমি নিজে যেটা করতেছি আমার কাছে আমার কাছে মনে হয় যে হ্যাঁ আমি ভালো কিছু করতেছি এন্ড এটা ফিউচারের জন্য আমার হেল্প করবে। কারণ একটা ছেলে যে সারাদিন পড়াশোনা করতেছে, কলেজ শেষ করলো, অনার্স মাস্টার সব শেষ করলো, শেষ করে সে করবে কি পনেরো বিশ হাজার টাকার চাকরির পিছনে দৌড়াবে। আমার মাত্র অনার্স থার্ড ইয়ার, আমি আজ থেকে তিন বছর আগে থেকে আমি তিন চারটা ছেলে পেলে স্যালারি প্রোভাইড করতে পারতেছি, বা ফিজিক্যালি এসে কাজ করে তিনজন, আর তিনজন আছে আপনারা অনলাইনে যারা ঘরে বসে আমার ডিজাইন কেউ হ্যান্ডেল করতেছে, কেউ মডারেটর হিসেবে কাজ করতেছে, অথবা কেউ পেজের অন্য কোনো কাজ করতেছে, এরকম ভাবে ছয়জন আছে।
আর
যেটাই দেই না কেন ওনাদের হাত খরচ হচ্ছে বা ওনাদের ফ্যামিলি থেকে সামান্য হলেও সাপোর্ট দিতে পারতেছে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে।
আচ্ছা আমাদের তো।
তো মেইনলি অনলাইনে ছিল, তো অনলাইনে বিজনেসটা হয় কি, অনেকে আসলে ঠিকানা জানতে চায় যে আপনাদের ঠিকানাটা কোথায়। তো এমন আমাদের কোনো কিছু ছিল না, আমাদের আসলে হোম অফিস ছিল, ওখান থেকে আমরা বিজনেস অপারেট করতাম। তো তারপরে আমরা চিন্তা করলাম যে আচ্ছা তাহলে আমি যেহেতু Bogura য় থাকতেছি, তো Bogura য় যারা বিড়াল পোষে বা যাদের বিড়াল আছে তাদের জন্য একটা লোকাল শপ দেওয়া যায় কিনা। আসলে ওখান থেকে ওই চিন্তা ভাবনা থেকে আসলে আমাদের শপটা ওপেন করা। এখানে Bogura য় যারা বিড়াল পোষে তাদের থেকে আলহামদুলিল্লাহ একটা ভালো সাড়া পাচ্ছি এবং সামনে তাদের সাপোর্ট পাবো এটা আশা করছি।